স্বামীকে মুগ্ধ কারিনি রাসুল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করল আইউনি সাই খায়ের সর্বোত্তম নারীকে তিনি বললেন আল্লা দি তাসুর রুহিদা না জরা যদি স্বামী যদি তার দিকে তাকায় তাহলে তাকে তার প্রতি সন্তুষ্ট হয় এবং ও তুই তুহু ও তো তুই রুহু ইদা আমারা তিনি তাকে আনুগত্য করেন যখন তিনি তাকে কোনো নির্দেশ দেন ওরা তু খিফু হুফি নফসিহা ওয়ামা লিহা বিমা ইয়াক রাহু তিনি তার স্বামীর অপছন্দনীয় কোনো কাজই করেন না যেমন কয়েকটা ইস্যু আমি আপনাদেরকে বলি যেমন আপনাদের স্বামীদের ব্যাপারে আপনার সুন্দর জামা কাপড় পরে থাকবেন সব সুন্দর জামা কাপড় এখন বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্যে অথবা বোনের বাড়িতে যাওয়ার জন্যে অথবা বিবাহর আসরে যাওয়ার জন্য সব জমা করে রাখবেন না অর্নামেন্টস তো এখন বোনেরা রাখে কোথায় এখন হচ্ছে ব্যাংকের লকারে শুধু ওই দিনই বাইর করে যেদিন কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে তো আপনার এই অলঙ্কার তো আপনার স্বামীর জন্যে কারে দেখাবেন এবং অনেকে বলেন যে আমার স্বামী এগুলো পছন্দ করে না তা ঠিক আছে কিছু কিছু পুরুষের তো রুচি ওই লেভেলের নাই তাও ঠিক আছে কিন্তু তারপরেও আপনি নিজেকে আপনি ইয়ে করুন আপনি পারফিউম ব্যবহার করুন বেশি বেশি আতর ব্যবহার করুন ঘরটাকে আতরময় সুগন্ধিময় করে রাখুন সুন্দর সুন্দর জামা কাপড় পরে পরে বাসায় থাকুন এটা করা দরকার কারণ এটা আপনার জন্য কি সাহাবের কাজ আর ওটা হলো হারাম আরেকজনকে আপনার সৌন্দর্য প্রদর্শন করা হলো হারাম ওয়ালা ইউব দিন আজিনা তাহুন্না ইল্লা লিবুরুল না তারা তাদের সৌন্দর্য কেবল স্বামীর জন্য প্রকাশ করবে অন্য কারো কাছে না অতএব তাদের কাছে তাদের সামনে আপনার সৌন্দর্যগুলো প্রকাশ করে এটা আপনার জন্য অ্যাবাদ মানে ওমর আব্দুল খাতাব রাদি আল্লাহ তিনি বলেছেন যে শারুর নিসা ইসেতন মহিলাদের মধ্যে ছয়টা গুণ খুবই খারাপ খারাপ ছয়টা গুণ আছে এর মধ্যে কি আল্লাহ না না দুই নম্বর হচ্ছে আল আন্নানা আল মান্নানা আল হাদ্দাকা আল বারাকা সাদ্দাকা বুঝতে পেরেছেন ভালো করে শুনুন এটা মজার জিনিস তিনি বলেছেন মহিলাদের মধ্যে শারুর নিসা ইসেতন নারীদের মধ্যে ছয় ধরনের নারী আছে যারা খারাপ অথবা নারীদের মধ্যে ছয়টা গুণ আছে এটা খারাপ এর মধ্যে এক নম্বর গুণ হলো আল হান্না না মানে কেবল বাপের বাড়ির গল্প কেবল কার গল্প আর হান্না এটা বেশি বেশি বলার দরকার নেই কম বলবেন এটা বেশি বেশি এটা বলার দরকার নাই দুই নম্বর হচ্ছে কি আল আন্নানা বেশি বেশি কি করে তারা কেবল আনিন আনি মানে কেবল কান্নাকাটি উম কথায় কথা নাক কাঁদনি আছে না একদম কথায় কথা কেঁদে দেয় এটা করা ভালো না তিন নম্বর কি হচ্ছে না মানে কেবল খোঁটা দেয় কী দেয় কেবল খোঁটা দেয় কিসের খোঁটা আমার বান্ধবীর এত বড় একটা ফ্ল্যাট আর তুমি মিয়া বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে তোমার বিয়ে না করলে আমি আমার ওই যে অমকে কত আমার বোন আমার বান্ধবী আমার অমকে তারা কত ভালো আছে এটা হলো আলম্যান না মানে খোঁটা দেয়া এটা খুবই একটা খারাপ কাজ এটি কোনো নারী যে সকল নারীর এই কাজটিগুলো করেন মানে ওমর অমরাবল খাত্তাব থেকে এরকম একটা বর্ণা আছে আমি জানি না বর্ণনাটি নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে যে এটা সত্য কিনা কিন্তু আরবরা এই জাতীয় কথাগুলো আরবি ভাষায় জাতীয় কথাগুলো খুবই প্রসিদ্ধ এবং তিন নম্বর চার নম্বর হচ্ছে কি আল আলহাদ্দাকা মানে হচ্ছে তিনি কোথাও ধরুন বেড়াতে গেছেন বান্ধবীর বাসায় বেড়াতে গেছেন ওইখানে গিয়ে দেখলেন তার বাসার হলো পনেরোশো স্কোয়ার ফিটের এখন আজ স্বামীরে বলেন তুমি আমার এই আটশো স্কোয়ার ফিটের বাসায় আর কত বছর রাখা অথবা ওইখানে একটা নতুন ডাইনিং টেবিল দেখে এসেছি আমাদের ডাইনিং টেবিলটা এখন আমার ভালো লাগে না ওইখানে কত সুন্দর একটা ডাইনিং টেবিল দেখে এসেছি অথবা মার্কেটে গেলে যেটাই দেখে এটাই বাচ্চাদের মতো এটা কত সুন্দর চলো এটা নেই মানে এই যে প্রবণতা এই আল হাদ্দা খ এই আল হাদ্দা টাইপের হওয়া কোন অবস্থা এটা ভালো না তিন এরপর পাঁচ নম্বর হচ্ছে আল বার্রাকা আল বার্রাকা মানে হচ্ছে বিজলি অর্থাৎ চোখের দিকে তাকাইলে মনে হচ্ছে ওইখানে বিজলি জ্বলবে এখন বিজলি জ্বলা মানে কি চোখ দিয়ে মনে হচ্ছে খেয়ে ফেলবে এরকম একটা টাইপের ঠিক আছে চোখ এরকম না চোখকে শান্ত স্বামী স্ত্রী উভয়ের জন্য প্রয়োজন একই বক্তব্য যে এমন যেন না হয় আপনাদের চোখটা সুন্দর হবে বরং চোখে কোহল লাগানো এবং নারীরা তাদের হাতে কি মেহেদি জেরে আমরা বলছি এটা লাগিয়ে রাখে এটা এটাই এটা উত্তম রাশুসলাম যেরকম জিজ্ঞেস করেছেন যে এটা এটা দেখো না এটা নাই কেন এ তোমার হাতে এটা নাই কেন এটা সৌন্দর্যের অংশ আমরা তো কেবল ঈদের দিন এটা লাগাই তাই না কিন্তু এটা সদা সর্বদা নারীরা এটা করে রাখবেন সৌন্দর্য করে রাখবেন এটা আপনাদের উচিত এবং এটা একটা অ্যাবাদের পার্ট বিকজ আপনার আপনার মেকিং ইউর হাজব্যান্ড হ্যাপি ইজ এ পার্ট অফ ইউর অ্যাবাদত এটা চারটা কাজের মধ্যে একটা মৌলিক কাজ এবং পুরুষদের চরিত্র যদি ঠিক রাখতে হয় তাহলে আপনারাই পারবেন আদারওয়াইজ পুরুষ পুরুষদের চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য বহু ধরনের জিনিস বিভিন্ন জায়গায় এগুলো বহু ধরনের জিনিস আছে এবং লাস্ট হলো আর সাদ্দা আর সাদ্দা কেমন হচ্ছে চিবিয়ে চিবিয়ে কথা বলা না চিবিয়ে চিবিয়ে কথা বলবেন না কথা বলা ন ভেরি সিম্পল ভ্যারি সিম্পল আপনি দেখবেন যারা একটু চিবিয়ে চিবিয়ে কথা এই লোকগুলো দুষ্ট হয় চিবিয়ে চিবিয়ে যারা কথা বলে এটা পুরুষ টাইপের আমি তো মহিলাদের এত বেশি শুনি নাই শোনার সুযোগ হয় নাই কিন্তু পুরুষদেরকে যাদেরকে একটু চিবিয়ে চিবিয়ে কথা বলে এগুলো দুষ্ট টাইপের হয় এবং এই কারণে দেখবেন যারা একটু বেশি কথা বলে একদল মানুষ আছে কথা বেশি বলে আসলে মনে কিছু নাই যা আছে সব বলে ফেলে আবার এগুলো আছে দেখবেন একেবারে কথা কম কয় কথা কম বলে তো ভালো কিন্তু কিছু কিছু আছে কথা কম বলে কিন্তু একটাই বলে যেটা বলার পরে এরপরে আগুন লেগে গেছে চারিদিকে আর নিবানও যাচ্ছে না তাই না কথা কম বলা ভালো কিন্তু কম মানে হচ্ছে এরকম না যে সর্বশেষ তিনি যেটা বলেছেন এটা বলার পর আর কিছু লাগে না